শরতের নরম আলো ও ঠান্ডা বাতাসের মধ্যে টোকিওর হিবিয়া পার্কে অনুষ্ঠিত হচ্ছে আটত্রিশতম টোকিও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বিশ্বের নানা প্রান্তের চলচ্চিত্র ব্যক্তিত্ব, নির্মাতা, অভিনেতা ও সমালোচকরা অংশ নিচ্ছেন এই আয়োজনে। লালগালিচা, সিনেমা হল, মাস্টার ক্লাস এবং টিফ লাউঞ্জ সবখানেই এখন চলছে চলচ্চিত্রের জয়গান। সাতাশ অক্টোবর হিবিয়ার তাকারাজুকা থিয়েটারে উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন অস্কারজয়ী পরিচালক পল শ্রেডার, ফরাসি অভিনেত্রী জুলিয়েট বিনোশ, মালয়েশীয় পরিচালক চং কিট আউন, কোরিয়ান পরিচালক ঝাং লু এবং জাপানি তারকা তাকিউচি কুমি সহ আরও অনেকে। আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগের জুরি সভাপতি হিসেবে রয়েছেন ইতালীয় সমালোচক কার্লো চ্যাট্রিয়ান। উদ্বোধনী চলচ্চিত্র ছিল সাকামোতো জুনজির ক্লাইম্বিং ফর লাইফ, যা এভারেস্ট জয়ী প্রথম নারী তাবেই জুনকোর জীবন নিয়ে নির্মিত। টোকিও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আজীবন সম্মাননা পুরস্কার পেলেন অভিনেত্রী ইয়োশিনাগা সায়ুরি। উদ্বোধনী অনুষ্ঠানে জুলিয়েট বিনোশ বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সোশ্যাল মিডিয়ার যুগেও সৃজনশীল হওয়া জরুরি। এই বছর টোকিও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হচ্ছে একশো চুরাশিটি চলচ্চিত্র, যেখানে রয়েছে আন্তর্জাতিক প্রতিযোগিতা, প্রশ্নোত্তর পর্ব, সিম্পোজিয়াম ও মাস্টার ক্লাস। আটত্রিশতম টোকিও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব চলবে পাঁচ নভেম্বর পর্যন্ত। সমাপনী প্রদর্শনী হিসেবে থাকছে ক্লোয়ে ঝাওয়ের Hamnet. শরতের টোকিও এখন সিনেমার রাজ্য, যেখানে প্রতিটি পর্দায় ফুটে উঠছে মানুষের গল্প ও অনুভূতি।